এই দেখো, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও। বিস্কিট মুড়ির ড্রামে, যে মুড়িতে ভাজা, ওর ওর
মা নিয়ে গেছে বিস্কুট, নিয়ে গেছে বিস্কুট, নিয়ে গেছে বিস্কুট নিয়ে আয়।
বিস্কিট মুড়ির ড্রামের ভেতরে তো। দেখো দেখো হনুমান চলে এসেছে। দেখো দেখো বন্ধুরা, তোমরা সবাই দেখো আজকে জয় হনুমান। পেছন ঘুরে বসেছে কেন? ওরে লেজ দেখাস না, মুখ দেখা। দেখো সবাই দেখছে হনুমান। জয় হনুমান। ওই জয় রাম না রাম বলতেই মুখ ঘুরিয়েছে। আপনার ফোন নিয়ে যান, এখান থেকে ফটো ফটো তুলবো না, ফোন কাড়িয়ে নেয়।
আয় ফোন নিয়ে আয়। সর।
দেখো এবার যাচ্ছে গোপালের বাপ, বাপ এবার যাচ্ছে গোপালের বাপ।
মিশুক আমারটা নিয়ে আয়। এ মা, ও তো আসবে না তো।
হ্যাঁ, যেই রামজি বলেছে মুখ ফিরিয়েছে।
কত বড় লেজ।
ভেবেছি ফোন নিয়ে নেবে, চলে গেল।